উত্তর দিনাজপুরের গোয়ালপুকুর টু অন্তর্গত হাতিমারা পোস্ট শকুন্তলা থানা Chakulia Dulal electronic mobile number. Dulal electronic এখানে পাওয়া যাবে কেন সেকুলার এলইডি বল বোর্ড সুইচ ইতি আজি কার সাথে রয়েছে এলসিডি। আপনাকে সুপরিচিত Hatimara market Dulal electronic R like Hindi news.
দোকানে অনেক কিছু ছাড় আছে, আমার দোকানে আসেন, ইলেকট্রিক সামান অনেক কিছু আছে। যে কোনো কোম্পানির পাংখা, সুইচ, আন্ডারগ্রাউন্ডের সুইচ আছে, গোল্ড মেডেল আছে, হ্যাভেলস আছে, অ্যাঙ্কারের আছে, ফিলিপসের আছে। আপনি এখানে আসেন, অনেক কিছু ছাড় আছে।
কত পার্সেন্ট ছাড় রয়েছে দাদা, একটু বললে ভালো হতো দর্শককে।
পাঁচ পার্সেন্ট আছে, দশ পার্সেন্ট আছে, কোম্পানি হিসাবে ছাড় আছে।
তো কোনটাতে দশ পার্সেন্ট আছে, কোনটাতে?
যে কোনো কোম্পানি আসেন, পেয়ে যাবেন অনেক কিছু।
যেমন এস আমি আমরা শুনেছি বলে এসিতে নাকি মানে যারা মানে এসি কুলার নেবে তারপরে
বাজাজ কোম্পানির পাওয়া যাবে অনেক কিছু ছাড়, এখন পাংখার সিজনেও ছাড় আছে। আপনারা আসেন হাতিমারায়, অনেক কম রেটে পাবেন।
গরমের সিজন।
অনেক জায়গায় ট্রাই করে এখানে আসবেন, অনেক কিছু কম পাওয়া যাবে। এলসিডি পাওয়া যাবে, টিভি।
আপনারা কিনলে এক শূন্য এ ছাড় রয়েছে। দুলাল ইলেকট্রনিক্স এর কাছে পাখা নিলে ছাড় রয়েছে, পাঁচ ইয়ে এসি কুলার নিলে রয়েছে এক শূন্য এ ছাড় দিয়ে করুন দুলাল ইলেকট্রনিক।